আম পাড়তে সকাল সকাল গ্রামে চলে গেলাম, সেখানে গিয়ে আম পেড়ে নিয়ে আসলাম। আম পাড়ার মজাই আলাদা দেখুন। আসসালামু আলাইকুম। একটু আচার করব, যার জন্য কাঁচা আম দরকার। আর কাঁচা আমের জন্য আজকে গ্রামের বাড়িতে গেলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা চারজনে মিলে চলে গেলাম গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে আমার কিছু গাছে আম আছে, আর সেখান থেকে এই তো দেখুন আমের থোকাগুলো অনেক সুন্দর, আমার ছাদ থেকে একবারে হাতের কাছেই পাওয়া যাচ্ছে। দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক ভালো। তো আমের থোকা ধরে আমি দেখাচ্ছি, একটু দেখুন। তো আমাদের আম গাছে কিন্তু মোটামুটি ভালোই আম ধরেছে। তো আলহামদুলিল্লাহ যেটুকু ধরেছে এতে আমরা খুশি, কারণ বাড়িতে ওইভাবে থাকা হয় না, মাঝে মাঝে গিয়ে একটু গাছের যত্ন টত্ন কম করা হয়, অল্পই করতে পারি। এই জন্য যেটা হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। তো আমরা আচার করব, সেই জন্য একটু আম পারবো, কাঁচা আমের দরকার। তো হয়তো নোহানের বাবা একটা লগি দিয়ে দেখে দেখে কাঁচা আম পাড়তেছিল, আর আমার ছেলে নোহান আর মেয়ে সানফিয়া দুজনে আম কুড়িয়ে কুড়িয়ে রাখতেছিল। তো ছাদের উপর থেকেই কাছেই কাছেই হচ্ছিল, এই জন্য সহজেই পাড়াও যাচ্ছিল এবং কুড়ানো সহজ। তাছাড়া এই আম কুড়ানোটা কিন্তু মজার হলেও অনেকটাই কঠিন, আমার কাছে খুব কঠিন মনে হয়। তো আমার দুই ছেলে মেয়ে অবশ্য আমগুলো কুড়াচ্ছে, আম কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় একত্র করে রাখতেছে। আর আমি একটু ওদের আম কুড়ানোর টা ভিডিও করতেছিলাম। একটু রোদ উঠেছে, সকাল সকাল হলেও গরম রোদ উঠছে মোটামুটি। আর এই রোদের মধ্যে সবাই মিলে ছাদের উপর আম পাড়া হচ্ছে। অল্প কিছু আমি পারবো, কারণ আচারের জন্য তো বেশি আমের দরকার নেই, আর কিছুদিন পরে আম পেকে যাবে। তাই একটু দেখে দেখে কাঁচা আমগুলো নিচ্ছিলাম আচারের জন্য। এই তো মোটামুটি হয়েছেই আমাদের আচারের আম কুড়ানো। গরমে নুহানের বাবা তো হাঁপায় গেছে, তো আমি বললাম যে আর প্রয়োজন হবে না, এইটুকুতেই আমার আচার হয়ে যাবে। তো আম পাড়া শেষে আমার ছেলে মেয়ে দুজন আমার ফুল বাগান থেকে সাদা জবা ফুল উঠালো, দুজনে দুটো ফুল হাতে নিয়ে ওরা আবার মাথায় দিয়ে পোজ দিয়ে ছবি ছবি উঠালো। তো এইভাবে আমরা বাড়ির কাজ মোটামুটি শেষ করে আম নিয়ে আবার চলে এলাম বাসায়। আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।